বীর সেনাপতি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনকে সামনে রেখে শান্তিনগর এলাকার নাগরিকদের সুবিধার্থে বুধবার শিলিগুড়ি পুর নিগমের 36 নম্বর ওয়ার্ডের শান্তিনগরের এক মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির ও রক্তদান শিবিরের আয়োজন করে শান্তিনগর বউবাজার নাগরিক মঞ্চ ও বঙ্গ বিপ্লবী শান্তিনগর। লায়ন্স নেত্রালয়ের সহযোগিতায় চক্ষু পরীক্ষা এবং প্রয়োজন অনুযায়ী বিনামূল্যে চশমা বিতরণ করা হয় এই শিবিরে। লায়ন্স ক্লাবের সহযোগিতায় আয়োজিত এই মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরে প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। তেরাই ব্লাড ব্যাংকের সহযোগিতায় তো রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলাদের উপস্থিতিতেও ছিল চোখে পড়ার মতো। এই পুরো অনুষ্ঠান সম্বন্ধে শান্তিনগর বউবাজার নাগরিক মঞ্চের সদস্য অপরেশ সাহা জানান, এই শান্তিনগর এলাকায় বেশিরভাগ বাসিন্দা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত, তাদের সুবিধার্থে এই শিবির আয়োজন করা হয়েছে। প্রথম বছর হলেও প্রচুর মানুষ এসেছেন এই শিবিরে। আগামীতে তাদের আরও নতুন কিছু করবার চিন্তা ভাবনা রয়েছে বলেও জানান তিনি।
আমরা এইবার প্রথমবার ব্রতী হয়েছি যে এরকম একটা ক্যাম্প, মেগা ক্যাম্প, যেখানে সব কিছুই ট্রিটমেন্ট থাকবে। তারপরে ফুড ফর অল লায়ন্স নেত্রালয়ের সাথে সহযোগিতায় আমরা চালু করলাম এবার প্রথমবার। তো আমাদের টার্গেট আছে, ব্লাড ডোনেশনও আছে। ব্লাড ডোনেশন আমরা 70 করার চেষ্টা করছি। পরবর্তীতে আমরা আরও চিন্তাভাবনা করছি এর থেকে বড় কিছু করা যায় কিনা। প্রচুর ভিড় আছে, সবে 1 ঘন্টা হলো, তাতে এখনও সব জায়গাতেই লাইন আছে। তো দেখছি আরও কি করা যায়।